কোচবিহারের পর এবার বারাসাতে শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা ঘিরে ধুন্ধুমার। বিজেপির মিছিল বারাসাতের হেলাবটতলা থেকে চাঁপাডালির মোড়ে পৌঁছতেই তৃণমূল কর্মীদের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের হাতাহাতি বাধে। অভিযোগ, তৃণমূলের অটো ইউনিয়নের অফিস থেকে বিজেপির মিছিলকে উদ্দেশ্য করে কটূক্তি করা হয়। এরপরেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। দুই পক্ষকে সামলাতে মাঝখানে ব্যারিকেড হয়ে দাঁড়ায় পুলিশ। বিজেপি তৃণমূল দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে। ইট লাঠি ছোঁড়া হয় বলে অভিযোগ। ইউনিয়ন অফিসের সামনে রাখা বাইক ফেলে দেওয়া হয়। যদিও বিশাল পুলিশ বাহিনী দ্রুততার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কে কুচবিহারে শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাঁপাডালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এ রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম নর্মালভাবে, আমাদের ওপর টর্চার করা হয়েছে, আমরা এখানে কিছু করিনি, কিন্তু আমাদের নেতৃত্বরা এর জবাব দেবে, তাই জন্য আমরা কিছু বলতে।